নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। তোমরা এখন অনেকেই চিন্তিত আছো যে 6th সেমিস্টারের রেজাল্ট বেরোতে এত কেন দেরি করছে। যদি এত দেরি করে তাহলে তোমাদের পিজি বা বিএড বা অন্যান্য কোর্সে যারা ভর্তি হবে তাদের অ্যাডমিশান নিতেও দেরি হয়ে যাবে। সেহেতু তোমরা যারা 6th সেমিস্টারের স্টুডেন্ট তারা অনেক চিন্তিত। 6th সেমিস্টারের পরীক্ষা এমনিতেও একটু দেরি করে হয়েছে, কেন 6th সেমিস্টারের রেজাল্ট বেরোতে এত দেরি হচ্ছে, কী কারণ, সেটাই কিন্তু আজকে শেয়ার করব বলে এই ভিডিওটি। যেটুকুনি জানা যাচ্ছে যে যাদের থার্ড সেমে ব্যাক এসেছিল তারা অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছে, সেহেতু থার্ড সেমের রেজাল্ট বার করার চেষ্টা করছে ইউনিভার্সিটি। যদি থার্ড সেমের রেজাল্ট বার করতে পারে ইউনিভার্সিটি তাহলে তোমাদের থার্ড সেম যাদের যাদের ব্যাক এসেছিলো তারা যদি এবারে পাস করে যাও, সেই হেতু তোমাদের ক্লিয়ার হয়ে গেলে তোমরা কিন্তু 6th সেমিস্টারের রেজাল্টটা গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেটটা সেটি একত্রে পেতে পারো। তাহলে তোমাদেরও যদি পিজি বা অন্য কোনো কোর্সে অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমরা একসাথেই হতে পারবে। তো তোমাদেরকে এর জন্য অপেক্ষা করতে হবে না, পরের বছর অ্যাডমিশানে করতে হবে না, এবছরই হয়ে যাবে। এই জন্য 6th সেমিস্টারে রেজাল্ট বার করতে একটু দেরি করছে। ইউনিভার্সিটি চাইছে যে যাতে থার্ড সেমিস্টারের রেজাল্টটা আগে বার করা যায়। যদি আর 2-3 দিনের মধ্যে থার্ড সেমিস্টারের রেজাল্ট না বার হয় তাহলে 6th সেমিস্টারের রেজাল্ট বার হয়ে যাবে এবং থার্ড সেমিস্টার পিছিয়ে যাবে। সেহেতু 6th semester পর্যন্ত যাদের অল ক্লিয়ার আছে তারা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পেয়ে ভর্তি হতে পারবে যে কোনো কোর্সে। কিন্তু যারা এই থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার বা কোনো সেমিস্টারে ব্যাক আছে, কিন্তু যাদের শুধু থার্ড সেমিস্টারে ব্যাক আছে তারা যদি পেয়ে যেত এবছরের রেজাল্টটা, সেহেতু তারাও কিন্তু গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা একত্রে পেতে পারে। সেটাই চেষ্টা করছে ইউনিভার্সিটি। একান্তই যদি ইউনিভার্সিটির তরফ থেকে থার্ড সেমের রেজাল্ট না বার করতে পারে তাহলে 6th সেমিস্টারের রেজাল্ট কিন্তু 31শে আগস্টের মধ্যে বেরিয়ে যাবে এবং সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকেই তোমাদের পিজি অ্যাডমিশান বা বিএড অ্যাডমিশান বা যে কোনো অ্যাডমিশান শুরু হয়ে যাবে। আজকে তোমাদের জানানোর জন্যই জাস্ট ভিডিওটা করেছিলাম, তাই এইটুকুনি যেটা আসল তথ্য সেটাই তোমাদের সামনে তুলে ধরা সবসময় চেষ্টা করি। তোমাদের যদি ভিডিওটি একটু হলেও মনে হয় যে তোমাদের সাহায্য করেছে তাহলে একটি লাইক দিও এবং সমস্ত রকম কলেজ, স্কুল, চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.